Hello friends, good morning, শুভ সকাল। নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, নতুন চিন্তা ভাবনা নিয়ে আজকে দিনটা শুরু করছি। সোমবার আজকে সাতটা পনেরো বাজে। এরপর গাড়ি এসছে, মায়ের আজকে অপারেশনের ডেট। তো মা, আমি, মেয়ে সব ফ্রেশ হয়ে চান টান করে রেডি হয়ে বের হচ্ছি। আর এইদিকে বাইরের ওয়েদারটা দেখছি, গাড়ি এইমাত্র এসছে। তো চলো, মায়ের মুখটা দেখো, মা টেনশন করে পুরো নিজে একদম শরীর চেঞ্জ করে ফেলেছে। এমনিতে মায়ের একটার পর একটা হচ্ছে, মা তাই টেনশন করছে। তো উপর আল্লাহ যখন আছে কিছুই টেনশন নেই, আল্লাহ সব কিছুই দেবে, আবার সব কিছু থেকে রক্ষা করবে। তো চলো এখন বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি। আর এদিকে আমি, মা, মেয়ে যাচ্ছি, ওইদিকে বর যাবে বাইকে, কারণ যদি ইমার্জেন্সি কিছু পড়ে তার জন্য বর বললো আমি বাইকটা নিয়ে যাব। তো ঠিকই আছে। আর এদিকে মা তো যত কাছে রাস্তা আসছে তত মা টেনশন করছে, মায়ের আবার প্রেশার ওঠানামাও হয়ে যাচ্ছে, মাঝে মাঝে হাই প্রেশার হচ্ছে আবার লো হয়ে যাচ্ছে। তো চলো চিন্তা ভাবনা করতে করতেই যেতে হবে, কিছু করার নাই, যেটা হয়েছে সেটাকে তো অপারেশন করে তুলতেই হবে। এই বলতে বলতে নবাহাট ঢুকেও গেছি। আর এখানে এসে খুবই মেয়েকে নিয়ে এসে ফেরে পড়ে গেছিলাম। এক কথাই হচ্ছে যে মেয়েকে ভিতরে ঢুকতে দিবে না, ওটির ভিতরে যেখানে থাকে আগে তারপর ওটিতে নিয়ে যায়। তো সেই রুমে মা মেয়েকে ঢুকতে দেবে না, বাচ্চা অ্যালাউ নেই। তো যতজনেরই বাচ্চা আছে সব ওখানে ঢুকতে পারছে না, বাকি তুমি সব জায়গায় থাকতে পারে। তো এখন মেয়েকে নিয়ে গিয়ে আমরাও ফেরে পড়ে গেছি। ভাবছিলাম রোজির কাছে রেখে এলেই তাহলে সব থেকে বেটার হতো। তো বরের হয়ে গেছিলো প্রচুর চাপ, যতক্ষণ ছিল বর একবার আমি একবার এভাবেই পার করিয়ে ফেললাম। আর এদিকে যত কাছে আসছে মা খালি বলছে আরেকটু আরেকটু, মায়ের মানে ভিতর পুরো শুকিয়ে যাচ্ছে ভয়ে, কারণ মা একটুখানি ভীতু টাইপেরই। মা মানে এত স্ট্রাগল করেছে আব্বাকে নিয়ে, তার জন্যে মায়ের না পুরো অন্যরকম হয়ে গেছে। আব্বাকে নিয়ে তো এমনি পরিস্থিতি, সাত বছর ধরে মা যুদ্ধ করেছে, তবু কি করবো বলো, কপালে যা আছে তা হবেই। তো বলতে বলতে অনেকটাই পথ চলে এসেছি। আর এদিকে হ্যাঁ মেয়েকে নিয়ে গেছি, মেয়েকে নিয়ে মেয়ে তো খুবই কি বলবো মানে ওর ওর পাপার সাথে একবার দোকান এই ওই ক্যান্টিন এই খাবার ওই খাবার করেছে সারা দিনটা। তো ওর পাপা ভাত খেতে গেছিলো, ও আবার ওর পাপার সাথে কোলে ঘুমিয়ে গেছিলো, সেখান থেকে বাইক নিয়ে এসছে মেয়েকে নিয়ে। তো কি বলবো, মেয়ের কথা শেষ হয় না, বরেরও অসুবিধা হয়েছে, মেয়েকে না নিলে মেয়েরও খুব অসুবিধা হয়ে গেছে। বলতে বলতেই দেখো চলে এসেছি, মেয়েরও খুব জার্নিং হয়ে গেছিলো শরীরে। তো চলো ঢোকা যাক। ঢুকে গিয়ে মাকে এখন শুইয়ে দিয়েছিল, মানে যা যা ওদের নিয়মকানুন সব হয়েছিল। তো বর বললো এই সময় রয়েছে, তুমি কিছু খাওয়া দাওয়া করে নাও। তখন বাজে এগারোটা চল্লিশ। তো আমি বললাম ঠিক আছে। তো একটুখানি আমি বললাম, বর বললো একটুখানি প্যাটিস খাও। তো আমি একবার নিয়েছি, আর টেনশনে তো খাবার উঠছেই না। তো এই সুযোগে দেখো বর রয়েছে মায়ের কাছে, আমি রয়েছি মেয়ের কাছে। মাকে বারোটা চারে ঢুকিয়েছে, দেড়টার সময় বের করেছে। তো এখন আমি মেয়েকে আগুলছি, আর ভিতরটা মানে কোনো বলার কথা নেই, এত পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিকে। আর আমার টেনশন দেখো মা কখন ঢুকেছে, মায়ের জন্য টেনশনে তো ভিতর শুকিয়ে যাচ্ছে। তো কি করবো, এই অপেক্ষা করতে করতে মা এলো, দেড় ঘন্টার পর বায়োপসি করতে দিয়েছে এটা। আর তোমার এরপর বাড়ি চলে এসেছিলাম, হালকা করে খাওয়া দাওয়া করেছিলাম। তো বায়োপসি করতে দিয়ে দেবো আমি বিবেকানন্দ নার্সিংহোমে কাকার হাতে। আর চলে এসেছি বাড়ি ফেরার পালা। ওখানে অনেকক্ষণ ধরে রেস্ট নিলাম, যা যা নিয়মকানুন বলে দিল এই এই করতে হবে সব শুনলাম। তো চলো যা আছে সব কিছুই <laughs> মানিয়ে নিতে হবে। তো দেখো মায়ের অবস্থা এখন। তো ভিডিও আবার কালকে দেবো। তো চলো bye, tata, good night, sweet dreams.